কেমন আছেন সবাই? suvokaberi নতুন আরও একটি vlog আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, এখন বাজে ওই বিকাল 4টের মতো। আজ হলো অরন্ধন উৎসব, মানে রান্না পূজা। আজ প্রায় অনেক বাঙালিদের ঘরেই রান্না পুজো আছে, আবার অনেক বাড়িতেই নেই। যেমন আমার শ্বশুর বাড়িতে রান্না পুজো আছে, কিন্তু আমার মায়ের বাড়িতে রান্না পুজো নেই। তাই রান্না পুজো কি বা কেমন হয় এটা আমি এ বাড়িতে এসেই জেনেছি। তবে প্রতি বছরের থেকে এবছরের রান্না পুজো আমার কাছে একদমই অন্যরকম। এমনিতেই তো শ্বশুর বাড়ির কারোর সাথেই আমার তেমন ভালো কোনো সম্পর্ক নেই। আমি ভেবেছিলাম যে শাশুড়ি মা হয়তো আমাকে পুজোর কোনো কাজকর্ম করতে বলবে না, কিন্তু গতকাল রাতে শাশুড়ি মা বললেন যে পুজোর কাজকর্মগুলো হাতে হাতে করে দিতে।
এবছর রান্না পুজোয় সব ঠিকঠাকই হচ্ছে ঠিকই, তবে আজ মনটা অনেক খারাপ জানেন। শুভ এবছর আর বাড়ির পুজোতে থাকতে পারলো না। বাড়ির বিপত্তারিণী পুজোতেও ও আসতে পারেনি, ওর অডিট চলছিল ওই সময়। আর এই রান্না পুজোতেও ওর অডিট চলছে, এটা আবার ফাইনাল অডিট, একদমই ও ছুটি করতে পারলো না। তার জন্যই মনটা অনেক খারাপ। কিন্তু ও যে আসতে পারছে না সেটার কারণ বাড়ির লোক বুঝতেই চাইছে না। যখনই শুনেছে যে শুভ বাড়ি আসতে পারবে না, তখন থেকেই বাড়ির লোকেরা উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে, যার কোনো যুক্তিই নেই। ও নাকি ইচ্ছা করে আসছে না, ও একাই কাজ করে, আর কেউ কাজ করে না, বেশি কাজ দেখাচ্ছে, এইসব আরো অনেক ধরনের কথা। সে যাই হোক, কাজের জায়গাটা তো ওকে আগে দেখতে হবে। তাছাড়া ওরও মন খারাপ করছে আসতে পারছে না বলে। ওরও তো ইচ্ছা করে বাড়ির প্রত্যেকটা পুজো পার্বণেই ও বাড়িতে থাকুক। তবে এটা নতুন কিছুই না, এই বাড়ির লোকেরা ওকে কোনোদিনই বোঝেনি, আর হয়তো কোনোদিনও বুঝবেও না। আর এতদিন দেখতে দেখতে আমরা এনাদের কাছ থেকে ভালো কিছু আশাই রাখি না। যাই হোক, রান্নার সব সবজিপাতি কেটে ধুয়ে রেডি করে রেখেছি, আর মশলাপাতিও সব রেডি। এবারে শুধু রান্না বসানোর অপেক্ষায়। এদিকে আমার বিছানায় সব জিনিসপত্র অগোছালো হয়ে পড়ে রয়েছে, এগুলো আর গোছানোর সময় হয়নি। একটু আগেই মা এই যে পাঠিয়েছে ফুলের মালা, কাল তো বিশ্বকর্মা পুজো, আমার গাড়িটাকে পুজো করতে হবে। এই যে গঙ্গা জল আর সন্দেশও কিনে পাঠিয়ে দিয়েছে। শুভ থাকলে এইগুলো সব হয়তো আমরা দোকান থেকেই গিয়ে নিয়ে আসতাম, ও নেই বলে মা এইসব পাঠিয়ে দিয়েছে। তো বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, এখন একটু চা খাবো। চা মানে ওই গ্রিন টি, এই কেটেলেই করব। দুপুরে রান্না করার পর গ্যাস ওভেনটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি। আমি ওতেই পুজোর রান্নাটা করব, তাই ওটা আর এখন জ্বালবো না। চা পাতাটা কেটেলে দিয়ে জলের সাথে ফুটিয়ে নিলেই হতো, কিন্তু ওটা আবার ধুতে ঝামেলা আছে, তাই এইভাবেই করে নিলাম। তো এখন বাজে রাত 9:15, রাতের খাওয়া দাওয়া করে নিয়েছি। এবারে জামা কাপড় চেঞ্জ করে যাব রান্নাঘরে। তো এখানে ভোগের হাঁড়ির ভাতটা হয়ে গেছে, এবারে বাকি রান্নাগুলো ঝটপট শুরু করতে হবে। আমার দায়িত্বে শুধু ভাজাভুজিগুলোই পড়েছে, আর বাকিগুলো সব ওনারাই রান্না করবেন। চলুন রান্না করতে করতে আমার শ্বশুরবাড়ির রান্না পুজোটা কিভাবে শুরু হয়েছিল সেটা আপনাদেরকে বলি। তো আমাদের এই রান্না পুজোটা হলো বুড়ো রান্না, মানে অনেক বছর ধরে এ বাড়িতে এই রান্না পুজোটা হয়ে আসছে। শুভ ঠাকুমার মা
এই রান্না পুজোটা তুলেছিলেন। সে এক অদ্ভুত ঘটনার পর। তো ঠাকুমার মা ওনার এক ভাইয়ের বাড়িতে প্রতি বছরই রান্না পূজার পরের দিন মানে পান্নার দিন রান্না করতে যেতেন বা খেতে যেতেন। উনিও ওই পুজোর জন্য ওনার ভাইয়ের বাড়িতে কিছু দিতেন, কিছু মানে ওই চাল বা সবজিপাতি এইসব হয়তো, আমি ঠিক জানি না ওটা। তো এক বছর কি হয়েছিল, ওনাদের মধ্যে মানে ভাই বোনের মধ্যে একটু রাগারাগি ঝগড়াঝাটি হয়েছিল এবং ওই বছর ঠাকুমার মা প্রতি বছরের মতো যখন ওনার ভাইয়ের বাড়িতে পান্না খেতে যায়, ওনারা তখন ঠাকুমার মাকে শুধু পান্তার জল খেতে দিয়েছিল, আর কিছুই খেতে দেয়নি, মানে অপমান করেছিল ওনাকে। তো পরের বছর ঠাকুমার মা নিজেই এই বাড়িতে প্রথম রান্না পুজো তুলেছিল। উনিও ওনার সামর্থ্য অনুযায়ী এই বাড়িতে রান্না পুজো করেছিল। তো তার পরের বছর আবার সব ঝগড়াঝাটি মিটে গিয়ে আবার সব মিল হয়ে গিয়েছিল। ওই বছর ওনার ভাই বলেছিল যে দিদি তোকে আর একা একা রান্না পুজো করতে হবে না, আগে যেমন সব এক জায়গায় হতো, একসঙ্গে খাওয়া হতো, তেমনই হবে। তো ঠাকুমার মা তখন বলল যে ঠিক আছে তাই হবে। তো তারপর রান্না পুজোর দিন যত সামনে এগিয়ে আসছে ততই নাকি এ বাড়িতে সাপের উপদ্রব বেড়ে চলেছে। ঘরের চারিদিকে বাইছে, বিছানায়, চালের ড্রামে, রান্নাঘরে, মানে যেখানে সেখানে যখন তখন সাপ দেখতে পাচ্ছে। আর এই পুজো তো মা মনসার পুজো, মা নিজেই চাইছিলেন যে ঠাকুমার মা যেন এই বাড়িতেই রান্না পুজোটা বন্ধ না করে। তো সেই থেকেই এই বাড়িতে রান্না পুজো শুরু হয়েছিল আর আজও হচ্ছে এবং ভবিষ্যতেও হবে। তবে এই পুরো গল্পটাই আমার দিদি শাশুড়ি মায়ের কাছ থেকেই শোনা। আমার মনে হয় আমি গত বছরেও এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। যাই হোক, আমাদের বাড়ির রান্না পুজোতে মোট 18 রকম পদ রান্না করা হয়। প্রত্যেকের বাড়িতে তো একই হয় না, আমাদের বাড়িতে যেগুলো হয় সেগুলোই বলি। প্রথমে তো ভোগের হাঁড়ির ভাত, যেটা প্রত্যেকের বাড়িতেই হয়। তারপর খেসারি ডাল চচ্চড়ি, কুমড়ো আলুর তরকারি, এর মধ্যে থাকে কুমড়ো, আলু, ছোলা আর চিংড়ি মাছ। তারপরে হয় পঞ্চঘ্যাট, মানে পাঁচ মেশালি সবজি দিয়ে একটা তরকারি। পঞ্চঘ্যাটে থাকে পুঁই শাক, আলু, বেগুন, কচু, ওল, ছোলা আর চিংড়ি মাছ। তারপর আলু, বেগুন, কাঁচকলা, ঢেঁড়স, চিচিঙে আর ঝিঙে ভাজা। ঝিঙে ভাজাতেও ছোলা দেয়া হয়, তবে এবছর দেখছি ছোলার সাথে সাথে মটরও রয়েছে। তারপরে হয় রুই মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা। আর আমার বাপি প্রতি বছরই এই রান্না পুজোতে আমার শ্বশুরবাড়িতে ইলিশ মাছটা দেয়। আর হয় চালতার চাটনি, এতে থাকে চালতা, ঢেঁড়স আর গোটা তেঁতুল। আর হয় পায়েস, নারকেল পিঠে, গুড় পিঠে আর নারকোল ছাই। আর সব ভাজার মধ্যে তরকারিগুলোর মধ্যে একটু করে ভাজা মশলা দেওয়া হয়। তবে ভাজা মশলাতে কি কি থাকে আমি জানি না, ওই মশলাটা আমার শাশুড়ি মাই করেন। আর সবজিগুলোর উপরে একটু করে পোস্তও ছড়িয়ে দেওয়া হয়। আর এবছর রান্না পুজোর নারকোল ছাইটা আমি প্রথম করলাম। আমি জানতাম এতে শুধু চিনি দেওয়া হয়, কিন্তু আজ করে জানতে পারলাম যে এতে চিনির সাথে সাথে একটু গুড়ও দেওয়া হয়। তো রান্না বান্না সব মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখানে চাপা দিয়ে রাখা আছে সব। এবারে শুধু গুড় পিঠে আর নারকোল পিঠেটা হলেই হয়ে যাবে। রাত একটা তো বেজেই গেছে, আর এখন আর আমার কোনো কাজ নেই, এবার নিশ্চিন্তে একটু ঘুমিয়ে নিই। তো আজ হলো মঙ্গলবার, এখন বাজে ওই সকাল 10টার মতো। আজ পান্না এবং বিশ্বকর্মা পুজো। সকলকে বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা রইল। আমার গাড়িটাও সকাল সকাল পুজো হয়ে গেছে। সকাল থেকে ব্রাহ্মণ এই আসে এই আসে করে আমি যেই স্নান করতে ঢুকেছি তখনই ব্রাহ্মণ এসে বাড়িতে মানে মন্দিরে আর গাড়িতে সব পুজো করে দিয়ে চলে গেছে। তো আমি আবার এখন পুজো করছি আমার গাড়িটাকে। একটা ধূপ জেলে দিয়েছি আর মালাটাও পরিয়ে দিয়েছি। আজ যদি শুভ বাড়ি থাকতো তাহলে দুজনে হয়তো বিশ্বকর্মা ঠাকুরও দেখতে যেতাম। তো গাড়ি পুজো হয়ে গেছে, এবারে করব পান্না মানে পান্তা প্রসাদ খাওয়া। শুভকে ফোন করে বললাম যে এই সব খাবার দাবার টিফিনে করে নিয়ে ওকে দিয়ে আসি। ও বলল যে না থাক, নিয়ে আসতে হবে না। এই প্রথম বছর ও রান্না পুজোতে থাকতে পারলো না আর প্রসাদও খেতে পারলো না। তো যাই হোক, চলুন তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।